প্রত্যেকটা কিন্তু আপনি কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন, সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাবেন আপনি এবং হান্ড্রেড পার্সেন্ট স্টোনের।
মানে মাঝে এটা ইরানি টাইলস ভাই,
হ্যাঁ, এটা কিন্তু ইরানি টাইলস, আমরা হচ্ছে এটা মাঝখানে সেট আপ করে আপনাদেরকে দিয়েছি। উপরে দেখতে পাচ্ছেন ডেকো আছে, হোয়াইটের মাঝখানে এত সুন্দর একটা ডেকো যদি আপনি ইউজ করেন আপনার ওয়াশরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। ফ্লোরে কিন্তু অনেক ধরনের ডেকোরেটিভ টাইলস রেখেছি, খুবই চমৎকার।
এত জোরে ফালানোর পরও কিছুই হয়নি।
না, এটা কিন্তু স্ট্রং, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডিতে করা আছে এবং ফুল বডি কালেকশন এগুলোকে বলে। প্রত্যেকটার সাথে গোল্ডেন থাকবে, আর গোল্ডেনগুলো কিন্তু একদম হচ্ছে আপনার গ্যারান্টি সহকারে পাবেন। ওটা কত সুন্দর লাগতেছে, ওটা হচ্ছে কোম্পানি ডেকোর, এটা আমরা অ্যাডজাস্ট করেছি। আপনি চাইলে কোম্পানি ডেকোরও নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা কাস্টমাইজ করে এভাবেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম ঈগল এজেন্সির টাইলস ডিপার্টমেন্টে। আপনারা কিন্তু সকলেই জানেন ঈগল এজেন্সির কিন্তু সম্পূর্ণ বিল্ডিং জুড়ে বিল্ডিংয়ের সকল ম্যাটেরিয়াল কিন্তু পাওয়া যায়। তো আমরা এখন যে ফ্লোরে আছি এখানে কিন্তু আপনারা দেশি বিদেশি চাইনিজ সকল টাইলস পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো এই টাইলস ডিপার্টমেন্টের ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই অনেকেই কিন্তু আপনাদের ভিডিও রেগুলার চায়, সেক্ষেত্রে হচ্ছে নতুন টাইলসের কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই আজকে কিন্তু একদম ইউনিক কালেকশন দেখাবো। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে ইউনিক কালেকশন না আসলে আমি কোনো ভিডিও করি না। একই কালেকশন দিয়ে প্রত্যেকবার দেখায় কিন্তু আমার যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের নিত্য নতুন ভিডিও খুঁজেন কিংবা নতুন কালেকশন চান, তাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে আসি আজকে। তো বারো চব্বিশের ভিতরে তো আমরা কিন্তু বরাবর ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের থেকে পারচেস করতে পারেন ঈগল এজেন্সি থেকে। আপনার শখের বাড়িকে সুন্দর করার জন্য সকল ধরনের আপনার ওয়াল টাইলস, Floor Tiles কিংবা হচ্ছে সকল ধরনের স্যানিটারি আইটেম, ডোর আইটেম একই ছাদের নিচ থেকে নিতে হলে ঈগল এজেন্সিতে আসতে হবে। আর ঈগল এজেন্সির অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, আঠাশ নম্বর হাউস, সোনারগাঁও জনপথ রোড, ইসলামী ব্যাংকের পাশে কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিং।
আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা অ্যাড্রেস বলে দিব, কিংবা যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশের কালেকশন, একদম brand new collection, matching floor সহ। প্রত্যেকটা কিন্তু আপনি কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন, সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাবেন আপনি এবং হান্ড্রেড পার্সেন্ট স্টোনের। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডিতে কিন্তু সব বারো চব্বিশ কালেকশন আছে।
স্টোন বডির প্রোডাক্ট
তো আজকে কিন্তু ওয়াল ডেকো সহ অ্যাভারেজ প্রাইস থাকবে মাত্র আটাত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকার মধ্যে।
প্রত্যেকটা কিন্তু ওয়াল ডেকোর সহ,
তো এখানেও কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন আছে ম্যাটের, যারা ম্যাট কালেকশন নিতে চান আজকে কিন্তু আমি আমার পুরো শোরুমটা দেখাবো। শোরুম জুড়ে হিউজ পরিমাণ কালেকশন আসছে, প্রত্যেকটা কালেকশনই দেখানোর চেষ্টা করতেছি। ম্যাটগুলো নিতে পারবেন পঁচাশি থেকে পঁচানব্বই টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, সব ম্যাট কালেকশন।
এগুলো সম্পূর্ণ ম্যাট স্টোন বডি,
না, এগুলো হচ্ছে সিরামিক বডিতে করা, সিরামিক বডিতে করা এবং হচ্ছে এগুলো হচ্ছে ম্যাট স্টোন বডি.
সিরামিক বডি এগুলো। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
Matte stone body হচ্ছে হচ্ছে আর একে সিরামিকের, এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি এগুলো ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ওয়ালে ফ্লোরে যে কোনো জায়গায় ইউজ করা যাবে। প্রাইস থাকবে একশো থেকে একশো দশ টাকার মধ্যে। তো আমাদের কিন্তু মূল আকর্ষণ হচ্ছে আজকে বারো চব্বিশ টাইলস, যেখানে হচ্ছে আমরা একটু ইউনিক টাইপের কিছু দেখানোর চেষ্টা করব আজকে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন কিংবা দেশ থেকে যারা আমাদের দেশের ভিতর থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা একটু ডেকোরেটিভ টাইলস নিতে চান, যারা টাইলসকে একটু ইউনিক করতে চান, বাসা বাড়িকে ইউনিক করতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা কিন্তু আপনারা ডেকোর চাইলে কোম্পানি ডেকোর ইউজ করতে পারবেন, চাইলে আপনি এই ধরনের ইরানি ডেকোর ইউজ করতে পারবেন।
মানে মাঝে এটা ইরানি টাইলস ভাই,
হ্যাঁ, এটা কিন্তু ইরানি টাইলস। আমরা হচ্ছে এটা মাঝখানে সেট আপ করে আপনাদেরকে দিয়েছি। উপরে দেখতে পাচ্ছেন ডেকো আছে, উপরে ওয়ালের ডেকোটা কিন্তু আমরা উপরে রেখেছি। চাইলে আপনি ওই ডেকোর দিয়েও নিতে পারবেন, চাইলে ইরানি টাইলসটাকে অ্যাড করেও নিতে পারবেন।
মানে এই প্রথমবার আপনারা এই ডিজাইনটা করে দিচ্ছেন।
এইটা কিন্তু আমরাই শুধুমাত্র বাংলাদেশে প্রথমবার কাস্টমাইজ করে দিচ্ছি, এটা কিন্তু অন্য কেউ দিতে পারবে না এবং দিতে পারতেছেও না। মাত্র আমরাই দিয়েছি। এটা কিন্তু ডেকোরটাকে একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ সবগুলো যদি কমন থাকে তাহলে জিনিসটা দেখতে সুন্দর হয় না, এই জন্য একটু ইউনিক করেছি। আমরা প্রত্যেকটার সাথে ডেকোর সাজিয়েছি, আপনি চাইলে ডেকোরকে চেঞ্জ করেও নিতে পারবেন, চাইলে খুবই সুন্দর।
এগুলো তো ভাই আরো সুন্দর লাগে দেখতে।
আপনি দেখতে পাচ্ছেন হোয়াইটের মাঝখানে এত সুন্দর একটা ডেকোর যদি আপনি ইউজ করেন, আপনার ওয়াশরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো যারা প্রবাসী ভাইরা আছেন, এই ধরনের ইউনিক কিছু নিতে চান কিংবা ইউনিক কিছু ডিজাইন নিতে চান, তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আপনাদের প্রতিনিধি পাঠাবেন, কিংবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনি চাইলে এই ধরনের সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন ইউনিক। আজকে কিন্তু আমার কথার থেকে বেশি কালেকশন দেখাবো ভাই, আপনাদেরকে বলেছি যে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আজকে দেখতে পাচ্ছেন একটু ইউনিক রেখেছি। এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন একদম ডিসকাউন্ট প্রাইসে, আমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুইটা মাসে ডিসকাউন্ট থাকতেছে, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। ডিসকাউন্ট তো থাকবেই, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
আর প্রত্যেকটাই কিন্তু একবার নতুন করে সেট আপটা আপনারা করে দিয়েছেন।
একদম এত সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন ডেকোটা কত সুন্দর লাগতেছে। ওটা হচ্ছে কোম্পানি ডেকোর, এটা আমরা অ্যাডজাস্ট করেছি। আপনি চাইলে কোম্পানি ডেকোরও নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা কাস্টমাইজ করে এভাবেও নিতে পারবেন। টাইলসের সাথে ডেকোরেট টাইলসটা এক্সট্রা কিনতে হবে আপনাকে প্রত্যেকটার সাথে। তো আমি কিন্তু চব্বিশ চব্বিশেরও কিছু হচ্ছে ডেকোরেটিভ টাইলস দেখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্লোরে ফ্লোরে কিন্তু অনেক ধরনের ডেকোরেটিভ টাইলস রেখেছি, খুবই চমৎকার।
ভাই এটা কি ফ্লোরের জন্য?
এগুলো
ফ্লোরে ভাই এরকম টাইলস ডেকোরেটিভ, এটা কিন্তু আমি এর আগে দেখিনি ভাই।
আপনারা কিন্তু যে কোনো টাইলসের সাথে নিতে পারবেন। আপনি শুধু এইটা না, আপনি চাইলে এটার মাঝখানেও ডেকোর দিতে পারবেন বর্ডার হিসাবে, কিংবা হচ্ছে আপনি স্কার্টিংয়ের জন্য নিতে পারবেন। এই ধরনের বর্ডার যে কোনো টাইলসের সাথে সেট করতে পারবেন আপনারা। আমরা কিন্তু কিছু টাইলসের সেট করে অলরেডি রেখেছি। আপনারা যারা প্রবাসী আছেন কিংবা দেশে আছেন, একটু আলাদা করতে চাচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকটা এইভাবে ডেকোর নিয়ে সেট করে হচ্ছে আপনার টাইলসটাকে সুন্দর করতে পারেন, কিংবা হচ্ছে একটু লুক চেঞ্জ করতে পারেন। টাইলসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে যদি এই ধরনের ডেকোরেটিভ টাইলস আপনারা ইউজ করেন। আর আমার কাছে কিন্তু চব্বিশ চব্বিশের হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক পরিমাণে কালেকশন আছে, যেগুলো প্রাইস থাকবে নব্বই থেকে একশো বিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট।
অনেক পরিমাণে চব্বিশ চব্বিশ কালেকশন।
আপনার হচ্ছে কোম্পানি থাকবে আর একে ceramics, fresh ceramics, Sheltech ceramic, B H L ceramic, এক্সমনিকা ceramics, অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু আমরা অফিসিয়াল ডিলার আছি। আর এগুলো নিতে হলে আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে ঈগল এজেন্সির, কিংবা যারা প্রবাসে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এই ধরনের সুন্দর কালেকশনগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন চব্বিশ চব্বিশের। তো চব্বিশ চব্বিশ অনেক কালেকশন আছে, আমি কিন্তু একটা ভিডিওতে সবগুলো নিয়ে প্রাইসও বলতে পারবো না, কথাও বলতে পারবো না। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কালেকশনগুলো। আর এগুলো যারা হচ্ছে দেশে যারা আছেন সরাসরি শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিন্তু আপনি নিয়ে যেতে পারেন সারা বাংলাদেশে। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু শুধু চব্বিশ না, বত্রিশেরও হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু এগুলো কিন্তু চাইনিজ কালেকশন, বত্রিশ বত্রিশ চায়না আছে, ছত্রিশ ছত্রিশ চায়না মাইক্রো ক্রিস্টাল আছে।
মানে এগুলো আরো বড় সাইজের চাইনিজ বত্রিশ বত্রিশ,
এগুলো হচ্ছে মাইক্রো ক্রিস্টাল কালেকশন, ছত্রিশ বাই ছত্রিশ সাইজ, প্রাইস থাকবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এখানে কিন্তু মাইক্রো ক্রিস্টাল বত্রিশ বত্রিশ আছে, যেগুলো প্রাইস হবে দুশো তিরিশ থেকে তিনশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে এবং হচ্ছে এখানে কিন্তু আমাদের গোল্ডেন কালার করা আছে Floor Tiles, যেগুলো হচ্ছে একটু ইউনিক টাইপের। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে গোল্ডেন থাকবে, আর গোল্ডেনগুলো কিন্তু একদম হচ্ছে আপনি গ্যারান্টি সহকারে পাবেন, একদম গ্যারান্টি থাকবে, এগুলো কিন্তু কোনোটা নষ্ট হবে না। এখানে কিন্তু গোল্ডেনের অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। তো আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমাদের টোটাল প্রতিষ্ঠানটা হচ্ছে আমরা অনলাইনে সেল করে থাকি, আর আমরাই দুই হাজার বিশ সাল থেকে এখনও পর্যন্ত অনলাইনে সেল করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। বত্রিশ বত্রিশের আমরা হিউজ পরিমাণ চায়না কালেকশন দিচ্ছি, ওয়াল টাইলস কালেকশন দিচ্ছি, সব ধরনের সব ধরনের কালেকশন আমরা একই ছাদের নিচ থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বত্রিশ বত্রিশের আরও অনেক কালেকশন আছে, খুবই চমৎকার। আমি একটা কালেকশন আপনাদেরকে দেখাই, ফ্লোরে বিছাইলে কত সুন্দর আসে। আপনি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আসে কালেকশনটা, খুবই চমৎকার এবং গোল্ডেন কিন্তু ভিতরে হান্ড্রেড পার্সেন্ট থাকবে
আবার গোল্ডেন সহ। আর এত জোরে ফালানোর পরও কিছুই হয়নি,
না, এটা কিন্তু স্ট্রং, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং বডিতে করা আছে এবং ফুল বডি কালেকশন এগুলোকে বলে। তো যারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে চান এবং ভালো মানের হচ্ছে আপনারা ডিজাইন নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কিংবা হচ্ছে প্রবাসে যারা আছেন ওইখান থেকে অর্ডার করতে চান, আমরা কিন্তু আপনার বাড়িতে পৌঁছানোর রিস্ক নিব, ভাঙাচোরা রিস্ক আমাদের থাকবে, পৌঁছানোর রিস্ক আমাদের থাকবে, এবং ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিতে পারবেন।
খুবই ভালো মানের প্রোডাক্টগুলো।
সেই সুযোগটা প্রবাসীদের জন্য আমরা রেখেছি। তো এখানে কিন্তু বত্রিশ বত্রিশের আমাদের আরও কিছু ইউনিক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো প্রাইস থাকবে দুশো বিশ থেকে তিনশো টাকার মধ্যে স্কোয়ার ফিট, দুশো দুশো বিশ থেকে তিনশো টাকা স্কোয়ার ফিটে। তারপরে আমাদের রাস্টিক কালেকশনগুলো দেখা দিচ্ছি আজকে। আমাদের কাছে আছে সকল ধরনের রাস্টিক কালেকশন, যেগুলো হচ্ছে আপনার স্পেনের কিংবা ইন্ডিয়ান। আপনি সকল ধরনের ইন্ডিয়ান রাস্টিক কালেকশন নিতে পারেন দুশো থেকে দুশো বিশ তিরিশ টাকার স্কোয়ার ফিটের মধ্যে। আর স্পেনেগুলো প্রাইস পড়বে হচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু আমাদের কাছে ওয়াল কালেকশন রাস্টিকের আছে, যেগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং স্পেনের। আর এখানে আমাদের দেশি রাস্টিক কালেকশনগুলো আছে, যেগুলো আরেকে সিরামিকের, বিসিএল সিরামিকের, শেলটেক সিরামিকের, আপনার হচ্ছে এক সিরামিক্সের কিন্তু অনেক রাস্টিক কালেকশন আছে। তো যারা হচ্ছে এই ধরনের রাস্টিক কালেকশন কিংবা রুফ টাইলস কালেকশন নিতে চান, রুফ টাইলসের কিন্তু অনেক ধরনের কালেকশন আমরা রেখেছি। রুফ টাইলস বাইরের জন্য যারা নিতে চান কিংবা যারা পার্কিং নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে আমাদের প্রতিনিধির সাথে আপনি সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারেন। এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।